নমস্কার বন্ধুরা, নক্ষত্রের শঙ্খধ্বনি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকের আলোচনার বিষয় কুম্ভ রাশির রাশিফল মার্চ 2025। ক্যারিয়ার। আপনার ক্যারিয়ারের স্থানের অধিপতি এই মাসে পঞ্চম ভাবে থাকতে চলেছে। আপনি আপনার ব্যবসায় সংযমের সাথে কাজ করে সাফল্য অর্জন করতে সক্ষম হবেন। একই সময়ে আবেগ, বিরক্তি বা রাগ হতে নেওয়ার সিদ্ধান্তগুলি ক্ষতির কারণ হতে পারে। কম অভিজ্ঞ ব্যক্তির পরামর্শে কাজ করাও এই মাসে ভালো যাবে না। যদি আপনার কাজের কথাবার্তা সম্বন্ধিত অর্থাৎ আপনার কাজের জন্য আরো বেশি কথা বলার প্রয়োজন হয়, তবে এই মাসে শব্দ চয়নে বিশেষ মনোযোগী হওয়া গুরুত্বপূর্ণ। শিক্ষাগত দিক থেকে মার্চ মাসটি আপনার গড় ফলাফল মনে হচ্ছে। শুক্রের এই গোচর কলা সাহিত্যের শিক্ষার্থীদের জন্য আরো ভালো ফল দিতে পারে। অন্যদিকে প্রাথমিক শিক্ষা গ্রহণকারী শিক্ষার্থীদের আরো কঠোর পরিশ্রম করতে হবে। পারিবারিক বিষয়ে আপনি মার্চ মাসে পারিবারিক বিষয়ে মিশ্র ফল পাবেন বলে আশা করা হচ্ছে। পরিবারের সদস্যরা একে অপরের সাথে কথা বলার সময় গালিগালাজ করতে পারে বা একে অপরকে উত্ত্যক্ত করার চেষ্টা করতে পারে। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে এই মাসে প্রেমের সম্পর্কের ক্ষেত্রে আপনি মিশ্র বা গড় স্তরে ফলাফল পেতে পারেন। বিবাহিত জীবনে অর্থাৎ দাম্পত্য সুখের কথা বলতে গেলে এই ক্ষেত্রে এই মাসের শুরুতে শনি ও সূর্যের যৌথ দিক আপনার সপ্তম ঘরে থাকবে, যা বিবাহিত জীবনে কিছু সমস্যা তৈরি করতে পারে। আর্থিক ব্যাপারে বলতে গেলে এই মাসে আপনার লাভের ভাবের অধিপতি বৃহস্পতির অবস্থান গড় স্তরে। আপনি আপনার কাজ অনুযায়ী ফলাফল পাবেন। আপনি একটু বুদ্ধিমত্তা দেখিয়ে আপনার জমাকৃত অর্থ সঞ্চয় করতে সক্ষম হবেন। স্বাস্থ্য, এই মাসটি আপনাকে গড় স্তরের ফলাফল দিতে চলেছে। আর এইবার রাশিচক্রের অধিপতি শনি তার নিজস্ব রাশিতে রয়েছেন। আপনি আবহাওয়া পরিবর্তনের প্রভাব লক্ষ্য করতে পারেন। মাথা ব্যথা, চোখের জ্বালা পড়া বা কখনো কখনো জ্বরের মতো উপসর্গ দেখা যেতে পারে। প্রতিকার: নিয়মিত রূপে গণেশ চালিসা পাঠ করুন। মাংস, মদিরা, ডিম ইত্যাদি থেকে দূরে থাকুন। ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব।